দেখুন, উন্নয়নের রাজ্যে আমরা বাস করছি। এবার বড় বড় গর্ত পেরিয়ে আমরা একদম হসপিটাল মোড়ের নেতাজি স্কোয়ার পেরিয়ে একেবারে বাসস্ট্যান্ডের মধ্যে ঢুকছি। আর আকাশে এখন মুষলধারে বৃষ্টি হচ্ছে। আমরা যারা গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ, আমাদের কাজই এটা। পরিবেশ কীরকম দেখুন, কত বড় গর্ত, কীরকম লাগে এইদিকে পথ চলতে রেগুলার, কতটা কষ্ট হয়?
প্রচণ্ড কষ্ট। মেন রোডটাতেই পুরো রাস্তাটাই ভাঙা। এখান থেকে বাসদেবপুর যদি 10 টাকা ভাড়ায়, আমাদের যেতে যা কষ্ট হয়, মানে গৌরহাটি মোড় থেকে বাসদেবপুর রাস্তাটা পুরোটাই ভাঙা, পুরোটাই ভেঙে গেছে।
পুরোটাই ভালো, স্টেশন পর্যন্ত যেতে পারে না
আর স্টেশন যাই যে গৌরহাটি মোড় থেকে স্টেশন যেতে গেলে বসন্তপুর মোড় হয়ে রাস্তাটা দিয়ে শর্ট হয়। ওই রাস্তাটায় যে ড্রেন করেছে, ক্যালভার্টগুলো এমনভাবে দিয়েছে, রাস্তাটা আগে ভালো ছিল, রাস্তাটা পুরো নষ্ট করে দিয়েছে। এবার ওইদিকে যেতে প্রচণ্ড অসুবিধা, যে কোনো সময় অ্যাক্সিডেন্ট হয়।
একেবারে।
সেদিন গৌরহাটি মোড়ে দুদিন আগে বন্দর রুটে যে একটা ভাঙা জায়গা আছে, ওখানটা একটা টোটো অলরেডি উল্টেই গেল, মেন রাস্তার উপরে একটা টোটো উল্টে গেল। হ্যাঁ
এটা হচ্ছে একটা পৌরসভা, একটা শহর,
হ্যাঁ, এটা পৌরসভা, একটা শহর, পৌরসভার মেন রাস্তাগুলোই সব খারাপ, কোনোটাই ভালো নেই।
খুব কষ্ট হয় আপনাদের, তাই তো?
হ্যাঁ, আমাদের কষ্ট হয় তো, 10 টাকার জন্য এই রাস্তা দিয়ে যে ভাড়া নিয়ে যেতে আমাদের খুবই কষ্ট হয়, তবু যেতে হয়, কী করবো, যেতে বাধ্য।
উনি টোটো চালক, ওনাকেও পেটের দায়ে বেরোতেই হবে, কোনো উপায় নেই। আর দেখুন, আমরা এবার একদিকে আরামবাগে SBSTC depot, আর একেবারে আমরা বাসস্ট্যান্ডের মুখেই এসেছি। বাসস্ট্যান্ডের এই যে আমরা পেরিয়ে যাচ্ছি, দেখছেন একটা ঘোলাটে জল পেরিয়ে আমরা যাচ্ছি, উন্নয়নের রাস্তা। দেখুন, যত আমরা এগোবো ততটাই শুধু কাদা আর কাদা। আমরা যাচ্ছি আরামবাগের পৌরসভার যে মূল বাসস্ট্যান্ড, দেখুন পুরোটাই কাদা। এই কাদার উপর দিয়ে কতটা সতর্ক হয়ে সবাইকে যাতায়াত করতে হচ্ছে, পা ডুবে যাচ্ছে এতটাই কাদা। দেখুন কি ভয়ঙ্কর পরিস্থিতি। আরামবাগ পৌরসভা নাকি গ্রিন সিটি, একটা গ্রিন সিটিতে এত কাদা। আচ্ছা, আরামবাগ পৌরসভা তো নাকি গ্রিন সিটি, তা গ্রিন সিটিতে এত কাদা?
দেখুন, এগুলো ওই বাস স্ট্যান্ডের কিছু ওই গাড়ির কাদা নিয়ে এসে এটা হয়ে গেছে, নাহলে এইখানে কাদা কিন্তু হয় না।
বাসস্ট্যান্ডের মধ্যে কাদা ফেলা হচ্ছে,
ভেতরে না না, ভেতরে যে গাড়ি বৃষ্টি হয়েছে আর হয়েছে তো ওইখানে রাবিশ ফেলে গর্তগুলো বন্ধ করেছে, ওই গাড়িতে গাড়িতে তার
মানে গর্ত কি মাটি দিয়ে বোঝানো হয়েছে?
মাটি তো রাবিশ রাবিশ, হ্যাঁ, সেই তার কাদাগুলোই এসেছে।
এই তার যন্ত্রণা ভোগ করছে মানুষ। দেখুন, প্রায় আপনারা যে পায়ের চিহ্নগুলো দেখছেন, এটি পুরো স্পষ্ট কতটা গভীর এই কাদা। এটা আরামবাগ পৌরসভা, এটা একটা শহর, কি ভয়ঙ্কর পরিস্থিতি। গর্তগুলো বোঝানো হচ্ছে কোনো রকমভাবে। পৌরপ্রধানকে জিজ্ঞাসা করা হলেই তিনি বলছেন যে দেখুন, বাইক চালিয়ে নিয়ে যেতে হচ্ছে কতটা সতর্কভাবে, যে কোনো সময় পিচ্ছিল খেয়ে যেতে পারেন, এমনই দুরবস্থা। তার সঙ্গে কাদা ছিটে গায়ে লাগছে। দেখুন কিভাবে যাতায়াত করছেন সবাই, তাহলে ছেলেরাও পারছেন না। আমি শুধু এইটুকু জায়গাতেই দেখাচ্ছি কি বৃষ্টি অবস্থা। না, আমার কাদা দেখানোটাই কথা, ডান দিকে যাওয়ার কোনো দরকার নেই, পড়লে তো সবাই পড়ছে, আমরাও পড়বো। পা ডুবে যাচ্ছে, এতটাই কাদা, পাটা পুরো ডুবে যাচ্ছে। দেখুন, উন্নয়নের আরামবাগ পৌরসভা। পা তো গুটাতেই হচ্ছে, কারণ না গুটালে যাওয়া যাবে না। ভাই, কেমন লাগছে এই কাদার উপর দিয়ে?
আর কি কেমন লাগে বলতে, এই কাদা কার ভাল লাগে এই বর্ষার দিনে?
শুধু এটা তো পৌরসভা, এটা তো একটা শহর, এখানে এত কাদা।
হ্যাঁ, এখানে এত কাদা, সেটাই তো চিন্তার ব্যাপার। যদি আরামবাগ শহরে এত কাদা হয় তাহলে আর গ্রামের দিকে কত কাদা, কত রাস্তা খারাপ।
একেবারেই
আমাদের বাড়ি তো ডোঙলে, ডোঙল তো পুরো পিচ রাস্তা যেমন পুকুর হয়ে গেছে, এবার মাছ ছেড়ে দিলে মাছ চড়বে।
মানে কোনো জায়গায় যেখানেই যাচ্ছেন কোথাও সুরাহা নেই,
না না, কোথাও সুরাহা নেই, চারিদিকে একই অবস্থা।
আর কিন্তু শহরে এটা আশা করা যায় না।
একদম ঠিকই, শহরে এটা আশা করা যায় না।
অনেক ধন্যবাদ ভাই। দেখুন, এই যে গাড়িগুলো আসছে, আমার নিজেরই মনে হচ্ছে আমি যে কোনো সময় পড়ে যেতে পারি, এতটাই কাদা।
এই গোটা বাস স্ট্যান্ডটা এইভাবে কাদায় ভরে গেছে। দেখুন, একই তো ভাঙাচোরা যে স্ল্যাবগুলো রাখা আছে, এই স্ল্যাবগুলোকে আরামবাগ থানা থেকে বলা হয়েছিল সংস্কার করে দেওয়া হবে, কিন্তু আরামবাগ থানা থেকে এখানে আইওয়াস করা হয়েছিল, কারণ ওনারা নাকি জনসংযোগ করেন। এই জনসংযোগ করতে এসে ওনারা বলেছিলেন যে সবাই বাহবাও দিয়েছিলেন, কারণ আরামবাগ থানা এই স্ল্যাবগুলো সব সংস্কার করে উন্নত করে দেবে। দেখুন নমুনা, দেখুন কি পরিস্থিতির মধ্যে এটা একটা আরামবাগ বাস স্ট্যান্ড। কেমন লাগছে এই কাদা? আশা করেছিলেন?
না না, আশা করিনি এত কাদা বাস স্ট্যান্ডের ভিতরে, এতটা গর্ত কখনোই আশা করিনি।
একটা পৌরসভায় এটা আশা করা যায়?
না না, আশা করা যায় না। এই অবস্থা, হ্যাঁ কষ্ট হচ্ছে না।
খুব কষ্ট হচ্ছে,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ পা ডুবে যাচ্ছে না, বাস স্ট্যান্ডের ভিতরে এতটা কাদা।
মানে পা ডুবে যাচ্ছে কাদায়। বাস স্ট্যান্ডের ভেতরে এতটা কাদা এখানে কেউ আশা করছেন না। আমি দেখাচ্ছি এই কাদাটা, দেখুন কি অবস্থা। ট্রাফিকও এই কাদার মধ্যেই ডিউটি করতে হচ্ছে, কোনো উপায় নেই। পা টিপে টিপে, পা টিপে টিপে যেতে হচ্ছে প্রত্যেককে। দেখুন কি পরিস্থিতি, কি ভয়ঙ্কর পরিস্থিতি। নওশাদ ভাই বলছেন যে খুব সাবধানে ছবি তুলতে, কারণ স্লিপ করলে কিন্তু একদম পপার ধরণী তলে। কোন দিকে মানুষ যাবে, কোন দিকে পা ফেলবে কেউ কিচ্ছু বুঝতে পারছেন না। দেখুন এইভাবে পা টিপে টিপে, পা টিপে টিপে যাতায়াত করতে হচ্ছে। দিদি ভাই, এই কাদা কেমন লাগছে?
কাদা এখন বলার মতো সিচুয়েশন নেই।
মানে বলার মতো সিচুয়েশন নেই, আগে প্রাণ তারপর বক্তব্য। এই পরিস্থিতি। এই যে বাচ্চা নিয়ে কিরকম লাগছে এই কাদা? এই কাদা কেমন লাগছে?
কাদায় কাদায় কি বলবো, সরকার যা করছে, প্রশাসনের ইয়ে ব্যাপার।
মানে সরকার যেমন দয়া করে, এখানে বলছেন দেখুন কিভাবে পা টিপে টিপে, পা টিপে টিপে আসতে হচ্ছে।
এর নাম আরামবাগ বাস। দিদি, এই এত কাদার মধ্যে আসছিলেন, কষ্ট হচ্ছিল?
হচ্ছে তো, মেয়েটা আরামবাগে ভর্তি আছে, দেখতে আসছি, বাড়ি যাচ্ছি।
আরামবাগে হসপিটালে ভর্তি আছে। এখন এই রাস্তায় যেতে গিয়ে আপনি নিজেও তো হসপিটালে ভর্তি হতে পারেন।
সে তো অবশ্যই, রাস্তা এরকম পরিস্থিতি, জনসাধারণ কি করছে দেখতে হবে তো রাস্তাটাকে, তাহলে বাগাতে হবে তো বাগান।
ঠিক ঠিক, একদম একদম। করেছিলেন আরামবাগ পৌরসভায় এইরকম এক হাঁটু পর্যন্ত কাদা থাকবে?
তা আমরা যেটা আলোচনা হয়েছিল মিউনিসিপ্যালিটি চেয়ারম্যান সাহেবের সাথে, অলরেডি বাস স্ট্যান্ডটা উনি বলেছেন যে আমি টেন্ডার হলে থরলি রিপেয়ার করব, এটা এখন পর্যন্ত হয়নি।
মানে উনি বলেই যাচ্ছেন, উনি মিডিয়ার সামনে বলছেন, আপনাদের বলছেন।
এখান থেকে সরিয়ে দেওয়ার কথা বলেছিলেন, কিন্তু গাড়িও সরেনি। উনি বলেছেন আমি অ্যানাউন্স করব, অ্যানাউন্স করে ঠিক করব কবে থেকে যাব, এখন পর্যন্ত উনি তা করেননি।
না, আগে বলুন, এটা কাদাটা কি করে হলো, এত কাদা?
আসলে বাস স্ট্যান্ড তো খানাখন্দ হয়ে আছে, স্বাভাবিকভাবেই বাস যাতায়াতের ফলে কাদা তৈরি হচ্ছে, মানুষ যে কোনো মুহূর্তে পড়ে যেতে পারে, দুর্ঘটনা ঘটতে পারে।
পড়ে গেছে
আজকে অনেকে পড়েওছে, স্লিপ খেয়েছে। ধরুন এখানে কোনো প্রসূতি মা এই রাস্তা দিয়ে হাঁটছেন, প্রেগনেন্ট মা, তিনি তো যে কোনো সময় পড়ে যাবেন।
সেটা চেয়ারম্যান সাহেবকে আমরা জানাবো পরবর্তী পর্যায়ে যে এই বাস স্ট্যান্ড রিপেয়ার করার জন্য কবে নাগাদ হবে জানাবো।
আপনারা জানাবেন, তিনি ভাববেন, তারপর করবেন। আরামবাগটা একটা গ্রিন সিটি।
উনি যেটা সিদ্ধান্ত নিয়েছিলেন, আমাদের সবাইকে ডেকে একটা সভা করেছিলেন, উনি বলেছিলেন যে বৈশাখ মাসের পরেই আমি এটা করব এবং আমি আপনাদের জানিয়ে দিয়েই করব। এই বাসগুলোকে ওই যে জয়কৃষ্ণ বাজার বাস স্ট্যান্ডে পাঠাবো, বাস স্ট্যান্ডে কোনো গাড়ি থাকবে না, উনি বলেছিলেন।
বিগত কয়েক মাস ধরেই শুনছি বাস স্ট্যান্ডের ভেতরে কাজ হবে হবে, কিন্তু এখনো পর্যন্ত।
সেটা চেয়ারম্যান সাহেব বলতে পারবেন কবে।
আচ্ছা, একটা জিনিস বলুন তো, একটা কথা আছে, মানে আজকে বাঁচলে তবে মানে মানে বাঁচলে তবে বাঁচা, আপনি বাঁচলে বাপের নাম। তা আজকে তো নিজে আজকের দিনটা বাঁচতে হবে, কালকের কথা তো কালকে। আপনারা কি সত্যিই এটাকে আশা করেন? আপনাদের তো যাত্রী নিয়েই কারবার, যাত্রীরাই যদি সুস্থ না থাকতে পারেন এই রাস্তায়।
যা ঘটনাটা আবার আমরা চেয়ারম্যান সাহেবকে জানাবো যে এই পরিস্থিতি যাতে দ্রুত ঠিকঠাক উনি করে দিতে পারেন, জানাবো আমরা, জানাবো।
আপনারা এই যে রাস্তা, এই রাস্তাটা কেমন লাগছে?
খারাপ লাগছে।
এটা আশা করেছেন পৌরসভায় এই রাস্তা?
না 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 না, আশা করিনি।
কতটা জীবনের ঝুঁকি নিয়ে রাস্তাটায় হাঁটছেন, এত কাদা,
এত কাদা, কতটা জীবন নিয়ে হাসছি, এতটা কাদা, এতটা জীবন নিয়ে হাঁটছি, কতটা কাদা। হ্যাঁ, এই যে জীবন, এই যে কাদা, পা স্লিপ খেয়ে পড়ে গেলে কি হবে? কে সে দায়ী হবে? সরকার দায়ী হবে। হ্যাঁ, আপনারা কি জানেন এইসব ব্যাপার?
এতটাই কষ্ট হচ্ছে।
এতটাই কষ্ট হচ্ছে, খুব কষ্ট হচ্ছে।
এতটাই কষ্ট হচ্ছে, কিন্তু সাধারণ মানুষ ভুগছে, তাতে সরকারের কি? দেখুন কিভাবে বাচ্চাকে নিয়ে একটা মাকে পেরিয়ে যেতে হচ্ছে, কারণ একটু অসতর্ক হলে এই হাঁটু ডুবে যাওয়া কাদা কতটা ঝুঁকি নিয়ে পারাপার করতে হচ্ছে, অত্যন্ত লজ্জাজনক। দিদি, এই কাদাটায় কতটা কষ্ট হচ্ছে পেরোতে?
কষ্ট তো ভালোই হচ্ছে।
এইভাবে পেরোনোর আশা করেছিলেন আরামবাগ বাসস্ট্যান্ড? এটা একমাত্র বাসস্ট্যান্ড।
আরামবাগ বাস স্ট্যান্ড, হ্যাঁ।
এই যে একটা একমাত্র বাসস্ট্যান্ড আরামবাগের, এই জায়গায় এত কাদা, পাড়াগ্রামেও তো এত কাদা নেই।
না, পাড়া গায়ে নাই তো। আরামবাগ স্ট্যান্ড বলে বলবে এটা কেউ বলবে না।
সেটাই তো। হ্যাঁ বলুন।
পা রেখে জায়গা নেই, কাদাই ভর্তি।
হ্যাঁ হ্যাঁ, সেটা তো বললেন,
হ্যাঁ হ্যাঁ, পা রেখে জায়গা নেই, কাদাই ভর্তি, কী করে যাবো? পা স্লিপ খেয়ে পড়ে গেলে পরে মুশকিল হয়ে যায়।
তাই তো। একটা মিনিট, একটা মিনিট।
হ্যাঁ হ্যাঁ
কিরকম লাগছে ভাই এই কাদাতে?
কাদাটা খুব খারাপই লাগছে আপনার।
মানে ঝুঁকি নিয়ে পারাপার করছেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ, খুব অসুবিধা আপনার।
এত কাদা হলো কিভাবে জানেন?
এই বৃষ্টি, হালকা বৃষ্টি হচ্ছে বলে কাদা হয়ে যাচ্ছে, জোর হতে হতো না আপনার।
হ্যাঁ, তো শহরে এত কাদা কোত্থেকে আসছে? এখানে তো মাঠ নেই, পুকুর নেই, মানে এখানে যেহেতু জমির কাদার সম্ভাবনা নেই, তাহলে আসছে কোত্থেকে এত কাদা?
না, ওটা আপনার পায়ে জুতো মুতো, হ্যাঁ, টায়ারে মায়ে লেগে চলে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
পাঁচজন
বাস স্ট্যান্ডের ভেতরে গর্তগুলো কেমন লাগছে?
গর্ত, বিরাট গর্ত আপনার, কিছু করার নেই, বিরাট গর্ত, বিরাট গর্ত আছে।
বিরাট গর্ত বাস স্ট্যান্ডের ভিতরে, বিরাট গর্ত।
পেরিয়ে যাচ্ছি, আবারও কোনোভাবে পা ডুবে যাচ্ছে, পুরো যারা যাচ্ছেন পুরো পা ডুবে যাচ্ছে, এতটাই কাদা। এখানে দেখুন এসবিএসটিসি ডিপোটার সামনেটাতে, সেখানে কতটা কাদা জল ভর্তি হয়ে আছে। এটা হচ্ছে আরামবাগ এসবিএসটিসি ডিপো, কোথাও কোনো সুরাহা নেই। এই অবস্থার মধ্যে দিয়ে প্রত্যেকটা দিন মানুষকে যাতায়াত করতে হচ্ছে এবং অসতর্ক হলেই পড়ে দুর্ঘটনা ঘটছে। এবং আজকেই অনেকে এই জায়গায় পড়ে গিয়ে দুর্ঘটনার কবলে পড়েছেন। এখানে Arambagh regional Hooghly inter and regional bus অ্যাসোসিয়েশনের অন্যতম ব্যক্তিত্ব মোস্তাফা বাবু, তিনি ডিপ্লোম্যাটিক উত্তর দিয়েছেন। তিনি সাপও না মরে লাঠিও না ভাঙে এভাবে উত্তর দিয়েছেন। তার ফলে এনারা গর্জে উঠছেন না, তার ফল কোনো উন্নয়ন হচ্ছে না। সকলে সমস্বরে যারা বিভিন্ন সংগঠনের মাথায় আছেন তারা যদি একসঙ্গে বলেন তবে হয়তো সরকারকে নাড়া দেওয়া সম্ভব। এটা একটা রাস্তা, এই গর্তের মধ্যে যদি বাইক পড়ে যায় দুর্ঘটনা অনিবার্য, এমনকি পথ চলতি মানুষ তারাও। এটা একটা নেতাজি স্কোয়ার, গালভরা নাম, কিন্তু গালভরা নাম হলে হবে কি, একেবারেই খানা খন্দে ভরা। দেখুন কি পরিস্থিতি, দেখুন কতটা আশা করেছেন। এই গর্ত কত বিশাল গর্ত, দেখুন কি ভয়ঙ্কর সব গর্ত। এর একদিকে হচ্ছে, বাঁদিকে হসপিটাল মোড়, হসপিটাল আছে Arambagh medical college and hospital, মহকুমা হসপিটাল, সুপার স্পেশালিটি হসপিটাল, আর অন্যদিকে আছে পুরাতন বাজার এবং একই সঙ্গে কোর্ট কাছারি সব কিছু। এইরকম একটা গুরুত্বপূর্ণ রাস্তার কি ভয়ঙ্কর দুর্দশা, এবং একটু বৃষ্টি হলে এই সব জায়গা রীতিমতো জল জমে যায়, দোকান ঘরে জল ঢুকে যায়। দেখুন কি ভয়ঙ্কর দুর্দশা আছে, বড় বড় গর্তে। এটা কি আশা করা যায় দাদা? এইরকম একটা বাস স্ট্যান্ড আশা করেছিলেন? বাস স্ট্যান্ডে এক হাঁটু কাদা, এখানে গোটা রাস্তা জুড়ে বড় বড় গর্ত। অনেকেই বলতে সাহসও পাচ্ছেন না যে পাছে শাসক দলের রোষানলে পড়তে হয়, অনেকে এড়িয়ে যাচ্ছেন যে অন্য কেউ বলুক। একটুখানি রাস্তা, কিন্তু এইটুকু রাস্তা পারাপার হতে রীতিমতো বেগ পেতে হচ্ছে। শুধুমাত্র খানা খন্দ, জ্যাম, কাদা সব মিলে উন্নয়নের আরামবাগ পৌরসভা। আপনি টাউন সভাপতি আর আরামবাগ পৌরসভার চেয়ারম্যান, তিনি প্রায়ই বলছেন যে বাস স্ট্যান্ডটাকে নাকি একদম মানে ভীষণ রকম ঝকঝকে করে দেবেন। আজকে বাস স্ট্যান্ডের চিত্রটা দেখেছেন? এক হাঁটু কাদা, পাড়াগ্রামের রাস্তা, যে এমনি পাড়াগ্রামে কেন, জেলার বিভিন্ন প্রান্তে কোথাও কোনো ভালো রাস্তা তো নেই। আজকে আরামবাগ বাস স্ট্যান্ডেও দেখছি এই ভয়ঙ্কর চিত্র, মানুষ পড়ে যাচ্ছে। আপনি বলুন, ওই এক হাঁটু কাদায় যদি কোনো প্রসূতি মা পড়ে যায়, তার দায় কে নেবে? চেয়ারম্যান? তার দায় কে নেবে? টাউন সভাপতি?
দেখুন, একটা আমরা নিজেরাও স্বচক্ষে দেখেছি এইটার অবস্থা কীরকম। তো একটা কাজ আপনারা জানেন যে একটা কাজ করতে গেলে তার পদ্ধতি আছে, বিভিন্নভাবে তার এস্টিমেট করে ভেটিং করে তারপরে ফান্ডের জন্যে এইটা খুব তাড়াতাড়ি, আমার যতটুকু জানা খুব তাড়াতাড়ি কাজ হবে। একদিকে প্রাকৃতিক বিপর্যয়, যেভাবে জল আসছে এই জলের জন্য কাজটা পিছোতে পারে, তো আমরা এটা বলেছি এবং খুব তাড়াতাড়ি এটা কাজ শুরু হবে। মানুষের দুর্ভোগ হচ্ছে, আমরা অস্বীকার করব না, অস্বীকার করব না যে দুর্ভোগ হচ্ছে, কিন্তু তার সত্ত্বেও আমরা বলছি খুব তাড়াতাড়ি এইটা আমরা ভালোভাবে বাস স্ট্যান্ডের রূপ দেওয়ার আমরা চেষ্টা করছি।
এই মানিয়ে নেওয়াটা শাসক দলের 15 বছরে আর কত 15 বছর লাগবে?
দেখুন, মানুষ কাজ পাচ্ছে, কাজ হচ্ছে, আরও কাজ তো মানুষ আজকে বলার অধিকার পেয়েছে।
এটা তো গ্রিন সিটি, আরামবাগ পৌরসভা, এটা গ্রিন সিটি কি বলা যায়?
না না, সে গ্রিন না না গ্রিন সিটি নয়, গ্রিন সিটি, কিন্তু কথা হচ্ছে যে বিভিন্নভাবে আরামবাগ যেভাবে বাড়ছে, আরামবাগ আজকে যে পৌরসভা আমাদের 19টা ওয়ার্ড আছে, কিন্তু অ্যাকচুয়ালি এটা আরও বেশি ওয়ার্ড হওয়ার কথা, কিন্তু সে যেভাবে বাড়ছে এবং সেই তুলনায় আমাদের কাজও আমরা চেষ্টা করছি। তো আপনারা জানেন যে এইসব জায়গায় লো ল্যান্ড, ম্যাক্সিমামটা জমির উপরে আমাদের গড়ে উঠছে, সেই জমির উপরে রাস্তা করা, মানুষের ছাড়, মানুষ বিভিন্ন জায়গা থেকে আসছে, তাদেরকে আমাদেরকে বোঝানো যে আপনারা বিনা রাস্তায় জায়গা কিনবেন না। আমরা যেমন তাদেরকে বলছি আমাদের দলের তরফ থেকে, তেমনি আমরা পৌরসভা থেকেও আমরা বলেছি যে বিনা রাস্তায় কোনো প্ল্যান দিবেন না। তো এইগুলোর একটা সমস্যাও আছে, আমরা চেষ্টা করছি আপনাদের সহযোগিতায়, আপনাদের সবার সহযোগিতায় এই কাজ আমরা আগামী দিন পেরে উঠব।
আরামবাগে সামান্য বর্ষাতেই বিভিন্ন জায়গায় জল জমে যায়, নিকাশি ব্যবস্থাটা খুব বেহাল। এই ব্যাপারটা কতদিন আর অপেক্ষা করতে হবে?
রেলের, আপনারা কি দেখেছেন রেলের রাস্তাটা কি ভয়ঙ্কর?
দেখুন, আপনারা জানেন যে কিছুদিন আগে, 2-5 দিন 5 দিন আগেই যে বন্যার একটা পরিস্থিতি তৈরি করেছিল, যে কেন্দ্রীয় সরকার রাজ্যকে না জানিয়ে ডিভিসি, পাঞ্চেত এরকম বিভিন্ন জলাধারা থেকে জল ছাড়তে আরম্ভ করেছিল। আমাদের বিভিন্ন মন্ত্রীরাও এসেছে, তারাও বলেছে। তো সেই কারণে যে জল যখন বাড়ে, আমাদের যে শহরের উপরে যে সুইচ গেটগুলো আছে, সেই সুইচ গেটগুলোকে আমরা লক করে দেওয়া হয়, বালির বস্তা দিয়ে সমস্ত কিছু লক করে দেওয়া হয়। তারপরে যখন আমাদের আগামীকাল যে সকালবেলায় যে জলটা হয়েছিল, মারাত্মক বৃষ্টি হয়েছিল, সেই বৃষ্টিটার জন্যে অনেক জায়গায় শহরেরই জলমগ্ন হয়ে গেছিলো। তারপরে আমরা সবাই বেরিয়েছি, বিভিন্ন জায়গায় বেরিয়ে সেই সুইচ গেট খুলে জলটা বার করতে যেটুকু সময়, তারপরে জল কেটে গেছে।
কিন্তু দেখা গেছে প্রাক্তন চেয়ারম্যান যিনি স্বপন নন্দী, আমাদের 6 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, তার এলাকায় মানে এক হাঁটু করে জল, পল্লীশ্রী থেকে নিয়ে।
না, স্বপন নন্দী কখনো তার এলাকায় যান কি না, এটা নিয়ে এলাকার মানুষেরও অভিযোগ। ঠিক
না, আমরা আগামীকালই আমরা দেখেছিলাম, যেমন আমি আমার ওয়ার্ডেও গেছি, বিভিন্ন কাউন্সিলর ওয়ার্ড সভাপতিরাও,
হ্যাঁ,
এই বৃষ্টির পরেই মানুষের পাশে দাঁড়িয়েছে। আমরা নিজের চোখেও দেখেছি যে আমরা যখন সব জায়গায় ঘুরে এসে পার্টি অফিসে একটা জায়গায় বসেছি, তখনও দেখেছি স্বপন নন্দী তার নিজের ওয়ার্ডে ঘুরে এসে সেই পার্টি অফিসে বসেছে।
বলছি ঘুরে এলে তো শুধু হবে না, নিকাশির ব্যবস্থাটা তো একটা পার্মানেন্ট কিছু করতে হবে।
এবং সেইটা মানুষকে নিয়ে আমরা বলছি, মানুষকে নিয়ে
আচ্ছা, এই মুহূর্তে আমি বলছি আপনারা নেতা, আপনারা আপনাদের মতো কথা বলবেন, এটা স্বাভাবিক, কিন্তু এই মুহূর্তে আরামবাগ বাস স্ট্যান্ডে বাঁচার পথ কি? এত কাদা, এই কাদা থেকে বাঁচাবেন কি করে?
আমরা নেতা নয়, জনগণের সেবক। অ্যাকচুয়ালি আমরা নেতা নয়, জনগণের সেবক।
আপনার কাদার কথাটা একটু বলুন। বাস স্ট্যান্ডে কাদা
না, কাদা আমরা তাড়াতাড়ি খুব, দেখুন প্রাকৃতিক বিপর্যয় যদি হয়ে থাকে
তো বাস স্ট্যান্ডে গর্ত বোঝাতে পৌরপ্রধান কাদা ফেলবেন বা রাবিশ ফেলবেন?
খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি হয়ে যাবে, খুব তাড়াতাড়ি হয়ে যাবে।
আশা করলাম না, মানে আপনার কাছে সন্তোষজনক উত্তর পেলাম না।
আস্থা রাখুন, এই সরকারের উপরে আস্থা রাখুন। আমরা খুব তাড়াতাড়ি বাসস্ট্যান্ডকে নতুন রূপে রূপ দেব।
আরামবাগে জল নিকাশি ব্যবস্থা কি করবেন?
আস্তে আস্তে অনেক তো হচ্ছে।
হ্যাঁ
আপনারা দেখুন যে না, আপনাদেরকেই বলছি যে বিকেরাই সুপার মার্কেটের কাছে জল এক হাঁটু জমতো,
সব হবে।
হ্যাঁ, না,
আজকে জল জমছে। আমাদের ইন্দিরাপল্লীতে এক হাঁটু জল, এক হাঁটু কেন, এক কোমর জল জমতো, আজকে জল জমছে। দেখুন বর্ষার সময় যখন নদী ভরাট হয়, সেই নদী ভরাট যখন হবে তো আমাদের যে সুইচ গেটগুলো আছে, ব্লকগুলো, সেইগুলোকে আমাদেরকে সিল করতে হয় বালির বস্তা দিয়ে। এবার যে জলটা নিকাশি হবে নদী দিয়ে, সেই জলটা নিকাশি হতে পারছে না। আমরা সুইচ গেট খুলতে জল নেমে যেতে, সুইচ গেট খুলতে কতক্ষণ লেগেছে, জল নেমে গেছে।
বিগত দিনে দেখা গেছে যখন
আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী। দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন প্রতি রবিবার ঠিক রাত 12টায় শুধুমাত্র TV9 বাংলায়।